ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. আমার সাথে সকলে মহাব্বতে পড়ুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة. وقال النبي صلى الله عليه وسلم: من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة، أو كما قال النبي صلى الله عليه وسلم. وقال تبارك وتعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে মহাব্বতে দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। রাহিমের মাসকান হাওয়ালি কাবা বনি মেরে মদফন দিয়ার মদিনা বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। মোহাব্বতে আল্লাহর পবিত্র নামের কয়েক মর্তবা জিকির করেন লা ইলাহা, একটু জোরে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা, আর জোরে লা ইলাহা। যার দিলে আছে আমার আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আর জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইরে বহু দূরে মদিনায় আমি কেমনে যাব জানি না, দয়া করে দয়া আল্লাহ ফুরাও মনের বাসনা, লা ইলাহা, সবাই বলেন লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত উপস্থিত, বড়বাইপাড়া তালুকদার বাড়ি জামে মসজিদের উদ্যোগে পনেরোতম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি আলহাজ মোতালেব হোসেন মাস্টার সাহেব, বিশিষ্ট সমাজসেবক সখীপুর, উদ্বোধক আলহাজ আব্দুর রাজ্জাক তালুকদার সাহেব, বিশিষ্ট সমাজসেবক, প্রধান অতিথি আলহাজ ডক্টর সাদিকুল ইসলাম তালুকদার সাহেব, সহযোগী অধ্যাপক, বিভাগীয় প্রধান, অবসরপ্রাপ্ত ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল। বরেণ্য অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, পৃষ্ঠপোষকতায় আছেন জনাব মীর হারুন উর রশিদ সাহেব এবং আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান মেহমান, প্রধান বক্তা ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন হাফেজ কারি মাওলানা মুফতি ফজলে রাব্বি ভুইয়াবুরি সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি। আমার পূর্বে যিনি কথা বলছেন আমার অত্যন্ত মহাব্বতের বড় ভাই হযরত মাওলানা মোহাম্মদ ইসমাইল হোসেন সিরাজি সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি। উপস্থিত আজকের এই মাহফিলে হযরত উলামায়ে কেরাম, উলামায়ে ইজাম, মুরব্বিয়ানে ইজাম, মুরব্বিয়ানে কেরাম, সমবয়স্ক যুবক বন্ধুরা, পর্দার অন্তরালে অবস্থানরত পর্দানিশী অবলা সরলা আমার মা এবং বোনেরা, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাই। কনকনা শীতের রাত্রিতে কষ্ট করে শীতকে অপেক্ষা করে আরামের বিছানা ত্যাগ করে কোরআন হাদিসের মহাব্বতে আল্লাহ আল্লাহ রাসূলের কথা শোনার জন্য দুনিয়ার জমিনের সবচাইতে উত্তম জায়গা বেহেশতের বাগান, জান্নাতের বাগানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আসার বসার কোরআনুল কারীম হইতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ হইতে কিছু আলাপ আলোচনা বয়ান বক্তৃতা করার শোনার সুযোগ সুবিধা যে মহান মালিক আমাদেরকে করে দিলেন, সেই মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দূত, মুক্তির দিশারি, দু জাহানের বাদশাহ রহমাতাল লিল আলামিন রওজা মুবারক। আমরা সকলে মুক্তাসা করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বান্দা যখন আমি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে ডাক আসবে, মসজিদে যখন মুয়াজ্জিন বলবে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, সালাতের দিকে আসো, সালাতের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, মঙ্গল কামনার দিকে আসো। মানুষ যখন আমার পক্ষ থেকে এই ডাক শোনার পরে, কানে শোনার পরে দুনিয়াবি কাজকর্ম বন্ধ করে দিয়ে যখন মসজিদে এসে হাজির হয়ে যাবে, আমি আল্লাহ পাকের কুদরতি পায়ে মাথাটা নত করবে, নিচের দিকে তার কপালটা নোয়াইবে, আমি আল্লাহর কাছে দাসত্ব স্বীকার করবে। আমার কুদরতি পায়ে মাথাটা নত করে যখন সেজদাটা দেওয়ার পরে উপরের দিকে যখন হাতটা উঠাইয়া দিয়ে আরশে আজিমের দিকে আমার দরবারে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদবে আর বলবে, আল্লাহ ভুল করেছি, অপরাধ করেছি, তোমার দরবারে মাফ চাই, তুমি আমার অতীতের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দাও। বান্দা, আমি আল্লাহর কাছে মাফ চাইতে দেরি, আমি ওই সমস্ত বান্দা বান্দিরে মাফ করতে দেরি করব না।
আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলতেছেন তুর পাহাড়ে। কথা বলার সময় আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ আমার সাথে তুমি কথা বলবা, এবার আমি আগে বলবো না তুমি আগে বলবা? আবার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, মুসা রে, আমি আগে ওয়াজ করব, আমি আগে আমার পদ্ধতি জবান দিয়া বয়ান করব, তুই শ্রোতা, তুই শুনবি, এরপরে তোকে আমি জিজ্ঞাসা করব, এরপরে তুই বলবি। সুবহানাল্লাহ জোরে কন। ওয়াজ আগে কি করবে? জোরে বলেন আল্লাহর নামটা। আহা, আল্লাহ, আল্লাহর নামটা যখন বান্দা মুখ ভরিয়া আল্লাহ কইয়া ডাক দেয়, আল্লাহ কয়, বান্দারে তুই যখন তোর মুখটা ভরি আমি আল্লাহকে আল্লাহ কইয়া ডাক দেস, আমি আল্লাহ তোর একবারের ডাকের জবাব একবার দুইবার না, দশ বার তোর একটা ডাকের সাড়া দিয়া থাকি। সুবহানাল্লাহ কয়। কয়বার সাড়া দেয়? দশ বার। আমার ভাইরারে, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শুনতেছেন, আল্লাহ রব্বুল আলামিন বয়ান করতেছেন। বয়ান করতে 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 এক পর্যায়ে আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া প্রশ্ন করলেন, হযরত মুসা রে, আমি যে বয়ান করলাম তুমি কি বুঝলা একটু বলো তো দেখি। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ এতক্ষণ তুমি ওয়াজ করলা, বয়ান করলা, আমি একটাও বুঝি নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা রে, তুমি কেমনে বুঝবা? তুমি যেই ভাষায় বুঝো, আমি আল্লাহ রব্বুল আলামিন কুদরতি জবান দ্বারা সেই ভাষায় বলি নাই, এই জন্য আমার একটা কথাও তুমি বুঝো না। সুবহানাল্লাহ কইতেন না? এই জায়গায় কেউ যদি ইংলিশে বক্তব্য রাখে, আমরা অনেকে ইংলিশ জানি না, তাহলে যদি বলে যে কি ওয়াজ করলাম বলেন তো, তো কি আমরা কেউ জবাব দিতে পারবো? কেউ যদি উর্দুতে করে, কেউ যদি আরবিতে করে, হ্যাঁ, আমরা বাংলা ভাষায় বুঝি, কথা ঠিক কিনা ধরে কোন। আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে প্রশ্ন ডাক দিয়ে বলেন, মুসা রে, তুমি কেমনে বুঝবা? তুমি যেই ভাষায় বুঝো আমি সেই ভাষায় বলি না, এই জন্য বুঝো নাই। এবার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, মুসা আমি আবার বয়ান করব, তুমি শুনতে থাকো। আল্লাহ রব্বুল আলামিন বয়ান করতে করতে এক পর্যায়ে ডাক দিয়ে বললেন, মুসা রে, এখন যে আমি বয়ান করলাম কিছু বুঝছো কিনা বলো। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, প্রভু এখন যা বয়ান করলাম আমি সব বুঝে গেছি। সুবহানাল্লাহ, সব বুঝা ফেলাইছি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, মুসা রে, তুমি কি বুঝলাম? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহ আমি বুঝলাম তুমি শুধু তুমি মুহাম্মদের প্রশংসা করলা আর মুহাম্মদের উম্মতের প্রশংসা করলা, এইটুকু শুধু বুঝলাম। কেন তুমি মুহাম্মদের এত প্রশংসা করলা, তার উম্মতের এত প্রশংসা করলা, কারণটা কি? মুহাম্মদের উম্মত কে? আহা, আল্লাহু আকবার। আমার ভাইরা রে, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, মুসা রে, যে যাহাকে বেশি মহব্বত করে তার কথাই দেয় সে বেশি বলে। সুবহানাল্লাহ কইতেন না? আমার ভাইরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বুঝতে আর বাকি নাই। মহান আল্লাহ রব্বুল আলামিন বুঝি তার বন্ধু মুহাম্মদকে বেশি মহব্বত করে, তার উম্মতকে বেশি ভালোবাসে। আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ বুঝলাম তুমি মুহাম্মদকে ভালোবাসো, তার উম্মতকে ভালোবাসো, কারণটা কি? তার উম্মতেরা এমন কি আমল করবে যে কারণে তুমি তাদেরকে ভালোবাসো, তাদেরকে মহব্বত করো? আল্লাহ রব্বুল আলামিন বলেন, মুসা রে, আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যারা হবে তাদের ভিতরে চারটা আমল থাকবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ভাই কয়টা আমল? তো তোদের কয়টা? ও যুবক বন্ধুরা, চারটা আমলের কথা আল্লাহ পাক বললেন। এই জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন আমার বন্ধু মুহাম্মদের উম্মতকে বেশি ভালোবাসবো। যারা এই চারটা আমল করবে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বেশি মহব্বত করব, ভালোবাসবো। তারা আমি আল্লাহর কাছে সম্মানিত হয়ে যাবে, সম্মানিত হবে। আল্লাহ রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ তাহলে আমি জানতে চাই সেই চারটা আমল কি কি? মহান রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, মুসা রে, আমার বন্ধু, আমার দোস্ত, আমার হাবিবুল্লাহ, তার উম্মতেরা চারটা আমল করবে, এই জন্য আমি আল্লাহর কাছে দামি হবে। এই এক নম্বরের আমল হলো, এদিকে লক্ষ্য করেন, এই জায়গায় আমলের জন্য আসছি, এখানে শিখবো, বাড়িতে যাই আমল করব, কথা ঠিক কিনা জোরে কন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে এইভাবে হিকমতের সহিত আমলগুলো শিখে নিতেন, এরপরে নিজে আমল করতেন। একদিন আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, আল্লাহ এমন একটা আমল আমার শিখাইয়া দাও যে আমলটা সব চাইতে বেশি ভারী আমল, সব চাইতে বেশি ভারী আমল, এমন একটা আমল তুমি আমাকে শিখাইয়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহ আল্লাহ, এ আমল তো সবাই জানে, এ আমল তো সবাই জানে। আমার ভাইরা রে, এই কথা যখন বললেন, আল্লাহ পাক বলেন, আমলটা সবাই জানে যে এটার মর্তবা সবাই জানে না। কালেমার পাল্লা যদি, এই কালেমা যদি এক পাল্লায় রাখা হয়, গোটা বিশ্ব পৃথিবী যদি আরেক পাল্লায় দেওয়া হয়, কালেমার পাল্লাটাই আমি আল্লাহর দরবারে ভারী হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। লা ইলাহা মুহাব্বতে লা ইলাহা।
ইল্লাল্লাহ।